মুঙ্গিয়া কামিতে রাস্তা নষ্ট হয়ে যাওয়ায় আম্বাসা কমলপুর এবং খোয়াই হয়ে আগরতলায় আসছে খাদ্য সামগ্রী এবং তেলের ট্যাঙ্কার কমলপুরের হাইওয়ে বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানেও কাজ চলছে কর্পক এলাকায় পৌঁছার সম্ভব হচ্ছে না কিন্তু সেখানে পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা কাজ করছে শুক্রবার মহাকরণে আয়োজিত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এমনটাই জানাল রাজস্ব দপ্তর ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং অন্যান্য একাধিক দপ্তরের আধিকারিকগণ আধিকারিকরা জানিয়েছেন বন্যার ফলে গোমতী জেলায় দুইজন মারা গেছেন দক্ষিণ ত্রিপুরায় পনেরো জন পশ্চিম ত্রিপুরা দুজন সিপাহী জলা জেলায় তিনজন এবং একজন করে করেছেন। বর্তমানে দুটি জেলাতেই বর্ণার্থদের উদ্ধার কার্য চলছে সেই জেলাগুলি হল গোমতী জেলা এবং দক্ষিণ ত্রিপুরা জানতে नंबर है कि जो उसमें मुंगा गामी में करीब पचहत्तर मीटर का एक बीप आ गया है तो आ, उसके चलते यहाँ पे जो बड़ी ट्रक है उसका जाता है आ, बंद हुआ है हमारी कोशिश है कि जल्दी जल्दी ठीक हो इसलिए हमने आज से अंबासा से हमने कमोलपुर की ओर हमने ट्रैफिक डाइवर्ट कर दिया है इसमें से मेनली जो ऑयल टैंकर या फूड सप्लाईज है वो सब हम लोग उस रोड से अंबासा कमलपुर खोए होके हो अगरतला रहे हैं उसमें कोई दिक्कत नहीं है दूसरा जो कैलाश शहर से कमलपुर जो हाईवे है नया जो बना है उसमें भी कुछ डेढ़ किलोमीटर का एक लैंडस्लाइड से अफेक्ट हुआ है